So hi friend, welcome back to my YouTube channel. তো শুভ সকাল, আর এই শুভ সকালের সাথে সাথে একটা নতুন আপডেট নিয়ে চলে এলাম। আর নতুন আপডেট হচ্ছে বন্ধুরা বনগোপাল। তো বনগোপালের ম্যাক্সিমাম তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে বনগোপালে কি কি সেট আসছে দাদা, বনগোপালের আপডেট দাও। তো তোমাদের কথা ভেবেই চলে এলাম আজকে আমি বনগোপাল। তো বনগোপালে এবারে তোমার রয়েছে আশা সাউন্ডের নিউ তিরিশ, বাপন সাউন্ডের নিউ তিরিশ ও হ্যাপামাস ষোলো ও মিষ্টি সাউন্ডের ষোলো। তো এবারে বনগোপালে বন্ধুরা চারটেই সেট আছে, দুটো তিরিশ, দুটো চা ষোলোর মাল। তো বন্ধুরা বনগোপালে কেমন কি কাজ চলছে সেটাই দেখাবো। আর মোটামুটি বনগোপালে দুটো ষোলোর মাল বাজছে আর দুটো তিরিশ, Asha sound আর বাপন সাউন্ড মাল বাঁধার কাজ চলছে। তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর রোড শো এখানে মোটামুটি দুপুর থেকে শুরু হয়ে যাবে একটার পর থেকে। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসো বনগোপাল দেখতে। আর বন্ধুরা বনগোপালের সাথেই বেজপাড়া, মহানাথ বেজপাড়াতেও মানে রোড শো কম্পিটিশান হয়। তো বেজপাড়ায় এবারে তোমার এবারে তেমন কিছু সেট নেই বেজপাড়ায়। তো এবারে বললো যে বেজপাড়ায় ষোলোর মাল এসছে, দু তিনটে ষোলোর মাল এসছে। তো বেজপাড়ায় রোড শো হবে কি হবে না কোনো গ্যারান্টি নাই। তো সেই হিসাবে আমি বলে দিলাম বেজপাড়া তোমরা যদি যাও গিয়ে দেখতে পারো যে বেজপাড়ায় রোড শোটা হচ্ছে কি না, কিন্তু বনগোপাল রোড শো হবে এটা শিওর। তাই জন্য আসা, তোমাদেরকে আপডেটটা দেওয়া খুব দরকার ছিল, কারণ অনেক দূর দূর থেকে আসো বনগোপাল। তো বনগোপাল অনেকেই চেনো, তো নতুন কিছু বলার নাই বনগোপালের নামে। তো চলো বনগোপালে কে কেমন রেডি হচ্ছে তোমরা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা দেখতে থাকো তোমরা। বন্ধুরা আমি ফাইনালি এখন চলে এসেছি বনগোপাল। আর বনগোপালে দেখতেই পাচ্ছ একদম ফিল্ড থেকে ফিল্ডে মাল এসছে Asha sound. তো আশা সাউন্ডের একদম new set up, unique machine নিয়ে হাজির বনগোপালে। তো যারা যারা আসতে চাইছো অবশ্যই চলে আসো, বনগোপালে রোড শো হচ্ছে। অনেকে মানে বনগোপালের আপডেট পাচ্ছিলে না, তাই আমি সকাল সকাল চলে এলাম বনগোপাল। তো বনগোপালে Asha sound তার unique machine set up six K ও তার নতুন তিরিশ নিয়ে হাজির। ফিল্ড টু ফিল্ড মাল এসছে, দেখতেই পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে। এখানে দুপুরে থেকে রোড শো স্টার্ট হয়ে যায় একটা দেড়টার দিক থেকে। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসো বনগোপালে দেখতে। দেখতেই পাচ্ছ মালিক খুদ নিজেই আছে, মেশিন সেট আপ রেডি করছে, কালেকশান চলছে। আর এই যে সেই unique machine set up Asha সাউন্ডের। তো সর্বপ্রথম বড় মেশিন যদি কেউ দেখে থাকে তো Asha sound সেটা দেখিয়ে রেখেছিল সিএ টোয়েন্টি, প্রথম বাজি ছিল Asha sound সিএ টোয়েন্টি দিয়ে প্রথমে বাজাতো, তারপর হাজারে এসেছিলো, আবার ইউনিক মেশিন সেট আপ নিয়ে চলে এসেছে সিক্স কে নিয়ে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা মাল বাঁধার কাজ চলছে। আর এখানে কি কি সেট আছে না আছে আমি দেখিয়ে দিচ্ছি।
যারা বনগোপাল আসতে চাইছো অবশ্যই চলে আসো দেখতে, কারণ অনেকের প্রশ্ন ছিল যে বনগোপালে রোড শো হবে কি হবে না, কি কি সেট আছে না আছে। তো সেই সেটগুলোই আমি চলে এলাম দেখাতে সকাল সকাল। তো এই যে দেখতেই পাচ্ছ Asha sound, দেখতে পাচ্ছ বন্ধুরা মাল বাঁধার কাজ চলছে। এই যে একদম ফিল্ড টু ফিল্ড মাল এসছে। আর এখানে কি কি সেট আছে না আছে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো দেখাচ্ছি, নেক্সট সেটআপে চলে যাই আমি, পরেরটা কি আছে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা একদম বনগোপাল শেষ মাথায় চলে এসেছি। তো এখানে আগের বারে ছিল সুরবানি মাইক, তো তার জায়গায় রয়েছে বাপন সাউন্ড। তো দেখতেই পাচ্ছ বাপন সাউন্ডেরও মাল বাঁধার কাজ চলছে এখন, সব দুপুরে রোড শো বেরোবে। দেখতে পাচ্ছ বন্ধুরা টেলারে মালটা বাঁধছে, বাপন সাউন্ডের নিউ তিরিশ। তো দেখছি মাল বাঁধার কাজ চলছে, দেখাচ্ছি, দেখতে থাকো। বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ডের চোং বাঁধছে। তো দেখতেই পাচ্ছ টেলারে মাল বাঁধার কাজ চলছে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলে প্রথম এসে থাকলে সাবস্ক্রাইব করবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা মালিক খুদ নিজে আছে এখানে দাঁড়িয়ে আছে। তো এই যে বাপন সাউন্ড চন্দ্রাহাটি, দেখতেই পাচ্ছ একদম বক্সের নেটে নাম লেখাই আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো বন্ধুরা এখানে যারা আসতে চাইছো চলে আসবে। তো এখানে তোমার এবারে বেশি সেট হয়নি, তো এবারে দুটো তিরিশ রয়েছে আর দুটো ষোলোর মাল রয়েছে। তো দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। বনগোপালে এবারে চারটে সেট আছে, তার মধ্যে হচ্ছে দুটো তিরিশ Asha sound আর বাপন সাউন্ড, আর দুটো ষোলো রয়েছে। ষোলো দুটো দেখাচ্ছি সামনে গিয়ে আমি। তো চলো মাল বাঁধার কাজ চলছে, ফিল্ড টু ফিল্ড মাল আসছে, বুঝতেই পারছো চাপে আছে এখন, সব মাইকই চাপে থাকে এই সময়টা, কারণ ফিল্ড টু ফিল্ড মাল আসে এই সময়টা। সরস্বতী পুজো, তারপর চৈত্র মাসে কালী পুজো, এই সময়গুলো ফিল্ড থেকেই মাল ওঠে বেশিরভাগ। দেখতেই পাচ্ছ এদিকে টেলারে মাল বাঁধার কাজ চলছে, আর এদিকে সব চোং ডেক আছে ব্যাগে। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা।
চোং ফোং সব রাখা রয়েছে, এই যে মাল বাঁধছে এখন। তো চলো বন্ধুরা, সামনে দেখতেই পাচ্ছ দর্শক জড়ো। তো বনগোপাল রোড শো হচ্ছে, হবে, যারা যারা আসতে চাইছো চলে আসো দেখতে। তো চলো পরেরটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ হ্যাপামা সোলো টেলারে মাল বাঁধা রয়েছে, মাল বাজাচ্ছে, দুটো ফোরকে দিয়ে সেটিং। তো চলো দেখো,
Balun Pandua Hooghly.
তো চলো আর একটা সোলো আছে দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ মিষ্টি সাউন্ড সোলোর মাল।
D J Shanto, D J Shanto, D J Shanto, D J Shanto, D J Shanto.
D J Shantanu recording centre, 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 D J Shantanu recording centre.
অপারেটরটা দেখো। তো চলো বন্ধু, এখানে শেষ করলাম।